তো গাইস এখন হচ্ছে আমরা জল টল নিয়ে এসে বসেছিলাম, বসে এই ভিডিওটা করছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা দিয়ে এবার আমরা ঠাকুর আনতে যাব। ঠাকুর আনার ভিডিও তো আগেই পোস্ট করেছি। তো আমরা ঠাকুর ঠাকুর এনে এখন আমি রেডি টেডি হয়ে গেছি। এবার হচ্ছে আমরা যাব পুজো বাড়ির রাতের বেলায়। তো দেখো এখানে লাইটিং টাইটিং সবগুলোই মানে এখন হয়ে গেছে। তো কি সুন্দর লাগছে, এখানে টুনি লাইট লাগিয়েছে। আর ছোট যে গলিটা মতো ছিল ওইটা থেকেই এখানে কাপড় টাপড় লাগিয়ে সুন্দর করেছে। আর ওপরটাও বেশ লাইটিংগুলো দারুণ লাগছে, সত্যি বলতে খুব সুন্দর লাগছে। আর মন্দিরটাও সাজানো সেরকম সুন্দর হয়েছে। তো ভিতরটা সত্যি দারুণ লাগছিল, মানে খুবই সুন্দর লাগছে সত্যি কথা বলতে। আর এই দেখো তোমাদের কাছ থেকেও একটু দেখাচ্ছি, তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর এখানে সবাই এখন কাজ টাজ করছে, রান্না করা, মালা ঠালা ইয়ে করা, সব কাজ ফাজ করে গুছিয়ে রাখছে পুরোহিত মশাই আসার আগে, কারণ পুজোর সময় সব হাতে হাতে ধরিয়ে দিতে হবে এই জন্য। আর এখানে দেখো আমার কাকি, আমার বোন সবাই এসছে, তো সবাইকে একটু হাই হাই করালাম। তো এই যে তোমরা ভালো করে দেখো আমাদের মাকে, খুব সুন্দর লাগছে। তো এবার চলে যাব বাইরে। বাইরে সবাই এদিক ওদিক করছে। তো চলো তোমাদের সাথে আমি কিছু ফটো ইয়ে করি, কারণ বাইরে এসেই আমরা একটু ফটোশ্যুট করেছি। তো তোমাদেরকে কিছু ফটো দেখিয়ে নিলাম।
বালগঞ্জ আর নাচ করবো না, নাচ করবো না।
কি গান লাগাবো বলো?
কি লাগাবো, কি লাগাবো? পাল্টাবি না।